হাই গাইজ, এখন বাজে সকাল 8:30 আর আমি শুরু করছি এখন থেকে আমার ব্লগটা। তো দীপিকা ব্লগে সবাইকে জানাই স্বাগত, আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি আজ কি নিয়ে আজকে আমি সারাদিনটা কাটাচ্ছি সেটা সবটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, সকালবেলায় চা খেতে বসে গেছি বৌদি আমি, আড্ডা চলছে আর চা খাওয়া চলছে। তারপরেই দুপুরবেলাতে ভিডিও করব বলে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তারপরে ভিডিও করা শুরু করে দিয়েছি। ভিডিওর মধ্যে একটু ঠাট্টা আর কি চলেই থাকে আমাদের, তো সেগুলো তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারিনি। তো ভিডিও শ্যুট করছি সেইটুকুই দেখিয়েছি। তারপরে দুপুরবেলায় বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছিলাম পরোটা, সেগুলো একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে একটু ঠাট্টা আর কি চলেছিলো, কিন্তু সেগুলোও তোমাদের শোনাতে পারিনি। তারপরেই একটু বৃষ্টি বৃষ্টি চলে এসেছিলো, তো ভিডিও করার জন্য বৌদি বললো যে আবার একটু ভিডিও করে নিই, কিন্তু আমাদের ভিডিও করতে করতে বৃষ্টি কমে গেল। তাই শুধু আমাদের ভিডিও করার জন্য একটু রেডি হয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। তো একটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা হয়তো তোমরা এতদিনে দেখে ফেলেছো বৌদির আইডিতে, তো সেটু দেখেই বুঝতে পারছো যে কী ভিডিও করেছিলাম হয়তো। তো ভিডিও করার পরেই বিকেলবেলায় আমরা আড্ডা দিচ্ছিলাম বৌদিদের সাথে, তো দেখো।
দেখো বন্ধুরা, বিকেলবেলায় আমরা এখন আড্ডা দিচ্ছি সবাই মিলে। হাই করো।
হাই, কেমন আছো তোমরা সবাই?
ওই দেখো আরেকজন আসছে আমাদের সাথে আড্ডা দিতে।
সাইকেলটা হেভি কিন্তু।
দেখো কেউ চিনতে পারো কি? চিনতে পারলে কমেন্ট করো।
সে আমি
যাই, টাটা, পরে দেখা হচ্ছে আবার।